হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খুবই একটা সাধারণ ফুলের কথা আপনাদের বলবো, যে ফুলটা সবাই বাড়িতে লাগিয়ে থাকে, পুজোর কাজে তো লাগেই, এছাড়া অনেকে এখন এই ফুল দিয়ে হয়তো চা বানিয়েও খায়, কিন্তু আমি কখনো খাইনি। কিন্তু আমার এই যে অপরাজিতা ফুল গাছগুলো দেখছেন, এই ফুল গাছগুলো খুব বেশি দিন হলো লাগানো হয়নি। বর্ষাকালে লাগিয়েছি, গাছগুলো একটা লাঠিতে জড়িয়ে দিয়েছি যাতে গাছগুলো চারিদিকে ছড়িয়ে না যায়। তো দেখুন গাছে কতগুলো করে ফুল ফুটছে। প্রথমত অপরাজিতা ফুল যেখানে লাগাতে হবে সেইখানে কিন্তু খুব প্রচণ্ড রোদ থাকলে একটু সমস্যা হয়। রোদ থাকবে অবশ্যই, তখন কি হয়, বেশি রোদ থাকলে আমি দেখেছি আমার আগের পুরনো যে গাছগুলো গরমের সময় ফুলের সাইজগুলো একটু ছোটও হয়ে যায়, মানে অতিরিক্ত রোদে রাখলে। কিন্তু যদি একটু কম রোদে রাখা যায়, মানে যেখানে দেখা যাচ্ছে দিনের একটা অংশ হয় সকাল থেকে 4-5 ঘন্টা কিংবা বিকেল থেকে 4-5 ঘন্টা রোদ পাবে, আর এমনি যেমন দিনের বেলা আলো পায় সেই আলো বাতাসযুক্ত জায়গায় রাখা হয়, তাহলে অপরাজিতা ফুলগুলো খুব সুন্দর ফুল হয়। আর খুব বেশি রোদে রাখলে গাছের গ্রোথ হয়, কিন্তু গাছটা যেমন প্রচুর শক্তপোক্ত হয়ে যায় আর কি, মানে একটু পাতাগুলো ছোট ছোট হয়, তাতে জল বেশি দিতে হয়, তা না হলে গাছটা যেমন কেমন একটা হয়ে যায়। আমার ক্ষেত্রে সেটা হয়েছে। আর আবার একটু ছাওয়া জায়গায় রাখলে ফুলের সংখ্যা কিন্তু, একেবারে ছাওয়া জায়গায় রাখলে ফুলের সংখ্যা কিন্তু খুব কম হয়। আগে তো প্রথমে আমাদের গাছটা কোথায় রাখবো সেটা জানতে হবে, তারপর এই গাছটা কত বড় পটে লাগাবো। অপরাজিতা ফুল গাছ মোটামুটি প্রথম অবস্থায় ওই 10 ইঞ্চির পটে লাগালে বেশ ভালোই হয়। তারপর গাছটা বড় হয়ে গেলে একটু বড় পটে দিলে আরও সুন্দর লাগে। আমার এইখানে গাছটা একটা বেড বানানো আছে, তার মধ্যে দেওয়া আছে, কিন্তু এখানে শুধু কিন্তু অপরাজিতা দেয়া নেই।
এখানে আরও অনেক রকম গাছ আছে, তুলসী গাছ আছে, সর্ষে শাক লাগানো আছে, কিছু ফুলের গাছ লাগানো আছে। তাহলে এই বেডটাতে বেশ অনেকগুলো গাছই কিন্তু লাগানো আছে। আর একটা জিনিস করেছিলাম, অপরাজিতা গাছটা যখন লাগিয়েছিলাম তখন কিন্তু এর তলার যে মাটিটা আমি কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি করে নিয়ে তারপর গাছটা লাগিয়েছিলাম। তো গাছে কিচেন কম্পোস্ট তো আছেই, এছাড়া লিকুইড সর্ষের খোল জল যেমন অন্যান্য গাছে দিই, এই গাছে কিন্তু আমি দিয়ে থাকি। অপরাজিতা গাছে আরও একটা কাজ করতে হয়, যত ফুল হয় প্রতিদিনই সেই ফুলগুলো যদি আমরা তুলে নিই তবে গাছটায় হচ্ছে বীজ হয় না। একবার বীজ হয়ে গেলে গাছে কিন্তু ফুলের সংখ্যা অনেকটাই কমে যায়। সেই জন্যে গাছের পুরনো ফুলগুলো যতটুকু লাগবে তুলে পরের দিন যখন ফুলগুলো শুকিয়ে যায় সেগুলো কিন্তু তুলে ফেলে দিলে গাছে বীজ হবে না। আর যদি একটা দুটো শুকনো ফুল থেকে থাকে তাহলে বীজ হবে। আমার এই সাদা অপরাজিতা গাছে কয়েকটা ফুল রেখে আমি একটু বীজ বানিয়ে নিয়েছি, কারণ এই গাছটা আমার একটাই এখানে সাদা অপরাজিতা রয়েছে। বাকি গাছগুলো অনেক সময় হচ্ছে গাছগুলো মারা যায়, তার জন্য যদি আমরা পুরনো বীজ দুটো একটা রেখে দিই তাহলে আবার আগামী বর্ষা আমি এটা নতুন গাছ বানাতে পারবো। সেই জন্যে এই বীজগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। আর বাকি ফুলগুলো আমি প্রায় প্রতিদিনই তুলে পরিষ্কার করে ফেলি। তো যাই হোক, এবার বলবো অপরাজিতা গাছে আমার এত ফুল হওয়ার জন্য যে খাবারটা আমি দিয়ে থাকি। আমি প্রতিদিন যে চায়ের পাতা, যেটা আমরা চা খাওয়া হয়ে যায়, সেই চা খাওয়ার পর চায়ের যে পাতাগুলো থাকে সেগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে আমি অপরাজিতা গাছে দিয়ে দিই, মানে এই বেডটার মধ্যে দিয়ে দিই। তো দেখছি গাছে ফুলের সংখ্যা যেমন বেড়ে গেছে তেমন ফুলের কালারগুলোও কিন্তু খুব সুন্দর, আর গাছটা একদম পুরো সবুজ হয়ে আছে। তো অপরাজিতা গাছে প্রথমে তাহলে আমাদের দুটো তিনটে জিনিস মাথায় রাখতে হবে, একটু বড় জায়গায় বসাতে হবে, আর যেখানে 4-5 ঘন্টা রোদ পায় ঠিক সেই রকম জায়গায় রাখতে হবে, আর এতে একটু কম্পোস্ট মিশিয়ে বেশ হালকা মাটি তৈরি করতে হবে। আর প্রতি আমি 15 দিন অন্তর এই চায়ের সিটেটা এই গাছে দিয়ে থাকি, যাতে আমি খুব উপকার পেয়েছি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এটা কিন্তু ব্যবহার করা যে চায়ের পাতাগুলো আছে সেই পাতাগুলো ভালো করে ধুয়ে এই দেখুন শুকিয়ে কত সুন্দর করে নিয়েছি। এইগুলো গাছের গোড়ায় যদি দেই তো খুব ভালো কাজ হবে। আর ফুলের সাইজটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, গাছ ভরে ফুল হচ্ছে। প্রথমেই কিন্তু গাছটাতে ফুল নেওয়ার চেষ্টা করবেন না, একটু প্রথম ফুলগুলো তুলে নিয়ে মানে গাছের যে ডগাগুলো আছে একটু কেটে দিলে গাছটা খুব বেশি বেড়ে যাবে না। তারপরে কি করবেন, গাছটাকে একটা সাপোর্ট দিয়ে ছোট করে রাখবেন, আর মাথার যে ডগাগুলো আছে সেগুলো একটু একটু কেটে দেবেন। তাহলে কিন্তু অপরাজিতা গাছগুলো আমার গাছের মতো সুন্দর শেপ নেবে। যারা ভাবছেন করবেন তারা লাগিয়ে ফেলুন।